নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের একটা বাচ্চাদের টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি কি টিফিন রেসিপিটা বানাই সেটা আপনারা একবার দেখে নিন। টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আটা। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এখানে যে আটার আমরা রুটি বাড়িতে বানিয়ে খাই সেই নর্মাল এক বাটি আটা নিলাম। আপনারা চাইলে কিন্তু আটার বদলে ময়দাও নিতে পারেন, কিন্তু আমি এখানে আটাটা দিয়েই বানাবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো আমার নুন আছে, আছে আমার এক চামচ গোলমরিচের গুঁড়ো আর আছে অল্প একটু চিনি। এই গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে প্রথমে এটা মিশিয়ে নিতে হবে। এখানে আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, সেই জন্য কিন্তু এখানে ঝালের পরিমাণটা আমি কম দিয়েছি। আপনারা ঝালটা কতটা খাবেন সেটা বুঝে কিন্তু গোলমরিচ গুঁড়ো বা এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, সেটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি এখানে ঝালটা অল্প দিয়েই বানাবো। আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু সবজি। সবজির মধ্যে আমি এখানে রেখেছি দেখুন গাজরকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে রেখেছি। ছোট গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করেছি। সেই গাজরটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমার একটা ছোট সাইজের গাজর আমি গ্রেট করে রেখেছি, সেই গাজরটা দিয়ে দিলাম। আর আমি এখানে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাও কিন্তু আমি এখানে দিয়ে দেব। এইবারে আমি এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দেব এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি, অল্প সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা খুব ভালোভাবে প্রথমে একটু মেখে নিতে হবে। খুব ভালোভাবে এটা আমি একটু মেখে নেব। সমস্ত কিছু আমি এখানে খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিয়েছি। দেখুন এখানে কিন্তু মাখাটা আমার হয়ে গেছে। আর আপনারা এইভাবে কিন্তু বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। বাচ্চারা দেখবেন সবজি কিন্তু খেতে চায় না, এইভাবে যদি আপনারা বানিয়ে দেন তাহলে কিন্তু এটা হেলদি এবং টেস্টি দুটোই হবে, আর বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়েও নেবে। দেখুন যেহেতু এখানে আটা আছে, সবজি আছে, আর আমি এর মধ্যে ডিমও ব্যবহার করব, এটা কিন্তু হেলদি হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আমি এটা সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম।
এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। ডিমটা দিয়ে আমি এটা একটু মেখে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব অল্প একটু জল। অল্প একটু জল দেব, দিয়ে আমি কিন্তু এটা আবারও খুব ভালোভাবে মেখে নেব। অল্প একটু জল দিয়ে আমি কিন্তু এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা পুরোটাই ডিম দিয়ে মাখতে পারেন। আমি এখানে ডিম আর অল্প একটু জল দিয়ে এটা মেখে নিয়েছি। মাখাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন, আমি গ্যাসটা অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা আমার কিন্তু এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি চাটুর মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবারে খুব ভালোভাবে চাটুর মধ্যে তেলটা প্রথমে মাখিয়ে নেব। চাটুর গায়ে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিতে হবে। চাটুর গায়ে আমি এখানে তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবারে আমি এই মাখাটা থেকে হাতে করে অল্প অল্প নেব, নিয়ে এইভাবে একটু যেভাবে টিক্কি বানায় সেইভাবে নেব, নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু সমান করে দিতে হবে। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে দেব। সমান করে দিয়েছি। দিয়ে আর এই সময় কিন্তু গ্যাসটা আমি লোতেই রেখে দেবো। গ্যাসটা কিন্তু হাইয়ে রাখা যাবে না, গ্যাসটা কিন্তু একদম লোতে রেখে দিতে হবে। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে আমি প্রায় 1 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। এবারে আমি আপনাদের খুলে দেখাবো, দেখুন ঠিক কেমন হয়েছে। দেখুন, এটাকে কিন্তু আমাকে আস্তে করে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও কিন্তু এইভাবে একটু চেপে চেপে দেব। চেপে চেপে দিয়ে আবারও কিন্তু এটাকে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবারও কিন্তু 15 সেকেন্ডের মতো একটু রান্না হতে দেব। 15 সেকেন্ড আমার হয়ে গেছে। এইবার আমি আবারও আপনাদের এটা খুলে দেখাবো। দেখুন, দেখুন এটা কিন্তু ভাজা আমার হয়ে গেছে। আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি এটা ভেজে নেব। এটা কিন্তু গ্যাসটা আপনাদের লোতে দিয়েই করতে হবে, নাহলে ভিতরে আমি যে সবজিটা দিয়েছি সেটা কিন্তু কুক হবে না। সেই জন্য এটা আমাকে লোতে দিয়ে এইভাবে রান্না করে নিলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমি একটা হয়ে গেছে, একটা রেখে দিলাম। আর আবারও কিন্তু আমি যখন বানাবো তখন কিন্তু আবারও এতে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও তেলটা চাটুর গায়ে খুব ভালোভাবে বুলিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু এর থেকে অল্প একটু এইভাবে ব্যাটার নেব, ব্যাটার মানে মাখাটা নেব। নিয়ে আমি কিন্তু আবারও এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে দেব।
তেলের মধ্যে দিয়ে হাত দিয়ে কিন্তু এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, যাতে গোলটা একটা শেপটা হয়, দেখতে সুন্দর হয়। সেই জন্য একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিলাম। দিয়ে আবারও কিন্তু এটা এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে। ঠিক একইভাবে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। আর আমি আপনাদের বারবার বলছি, এটা কিন্তু গ্যাসটা লোতে দিয়ে করবেন, তাহলে কিন্তু ভিতরে আমি যে সবজিটা দিয়েছি সেটা কিন্তু কুক হয়ে যাবে। আর না হলে আপনারা যদি গ্যাসটা জোরে দিয়ে করেন তাহলে কিন্তু ভিতরের সবজিটা রান্না হবে না, দেখবেন খেতে ভালো লাগবে না। তাই গ্যাসটা লোতে দিয়ে এইভাবে আপনারা করে নেবেন। আমি এইভাবেই কিন্তু প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা হেলদি এবং টেস্টি টিফিন রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।